আল্লাহর কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামীকে অভিশাপ দিবে ইয়াউমুল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তারা জাহান্নামে প্রবেশ করবে জোরে বলেন আল্লাহু আকবার আমার মারা যারা মাইকের আওয়াজ শুনেন শুনেন যত আপনার নামাজ আপনার রোজা আপনার হ সব কিছু বরবাদ হয়ে যাবে যারা স্বামীকে লানত করবেন স্বামীকে যারা অভিশাপ করবেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবেন স্বামীর প্রশংসা করবেন আল্লাহ দরবারে আপনি নেকি পাবেন আল্লাহ দরবারে নফল বন্ধে পাবেন সারা রাত বলেন আপনি হেবাদত করেছেন আর একবার বলেন আপনার মার কাছে বলেন বোনের কাছে বলেন ভাইয়ের কাছে বলেন ভাইরে তোমার দুলো কত সুন্দর উনি গার মানুষ নামা মানুষ আমাকে ভালোবাসে যদি স্বামীর প্রশংসা করো এই দুনিয়ার মধ্যে নফল যাবে তোমার লেখা হবে নবীজি বলছে অধিকাংশ মহিলারা ওই ময়দানে ওই জাহান নামী অধিবাসী হয়েছে যারা স্বামী লানতকারী জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ আল্লাহর নবী বললেন আয়েশা আম্মাদান খাদিজা বলে হুজুর পরে কি দেখলেন বলে ও আম্মাজান আয়েশা খাদিজা রে খাদিজা আমি এর পরে জাহান্নামে গেলাম একদল মেয়েদের দেখি একদল নারীদের দেখি আগুনের কাක් তাদের মাথার উপরে ঠুকায় ঠুকায় আগুনের কা